তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়?
এক জীবনে এত প্রেম পাবো কোথায়। দু হাজার এগারো সালে এই গান দিয়ে গোটা এক প্রজন্মকে বুঁদ করেছিলেন মডেল ও অভিনেত্রী শায়না আমিন। এরপর দীর্ঘ এক যুগ পার হয়েছে, অথচ তার মায়াবী হাসি ও জাদুকরী চেহারায় একটুও পরিবর্তন আসেনি। বরং সৌন্দর্যের মানদণ্ডে তিনি যেন নিজেই নিজের সাথে পাল্লা দিয়েছেন। ভক্তদের কাছে তিনি পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের থেকেও বেশি কিছু। এমনকি স্নিগ্ধতা ও সৌন্দর্যে হলিউড কিংবা বলিউডের যে কোনো নায়িকাকেও টেক্কা দিতে পারেন। তবে আক্ষেপের ব্যাপার হলো, শায়না আমিন এখন আর মিডিয়াতে নেই। অনেকদিন ধরেই তাকে এই অঙ্গনে দেখা যায় না। বর্তমানে স্বামী সংসার নিয়ে যুক্তরাজ্যে সুখের জীবন কাটাচ্ছেন। শায়না আমিনের পুরো নাম মাহমুদা আমিন শায়না। তিনি উনিশশো পঁচাশি সালের ছাব্বিশ ফেব্রুয়ারি সৌদি আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার বাবা নুরুল আমিন একজন ব্যবসায়ী। সৌদি আরবেও তিনি প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন। শায়নার বয়স যখন দেড় বছর, তখন তার বাবা মা সৌদি আরব থেকে দেশে চলে আসেন এবং ঢাকা শহরে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তিনি বেড়ে উঠেছেন ঢাকার লালমাটিয়াতে। ছোটবেলা থেকেই শায়নার বই পড়া ও নাচের প্রতি আগ্রহ ছিল। তিনি প্রখ্যাত নৃত্যশিল্পী শিবলি মোহাম্মদের কাছে সর্বপ্রথম নাচ শেখেন। নবম শ্রেণীতে পড়ার সময় তাকে নৃত্য বিষয়ক স্কুল নৃত্যাঙ্গনে ভর্তি করানো হয়। পরবর্তীতে তিনি লালমাটিয়া মহিলা কলেজে পড়াশোনা করেন। দু হাজার ছয় সালে বদরুল আনাম সৌদের ক্রস কানেকশন নাটকের মাধ্যমে ছোট পর্দায় ক্যারিয়ার শুরু করেন শায়না। এরপর তিনি বেশ কিছু বিজ্ঞাপন ও নাটকে কাজ করেন। তবে তিনি সব থেকে বেশি পরিচিতি পান দু হাজার এগারো সালে। সে বছর ওপার বাংলার শুভমিতা ও বাংলাদেশের শহীদের গাওয়া এক জীবনে এত প্রেম পাবো কোথায় গানের মডেল হয়েছিলেন শায়না। এই গানে তার বিপরীতে ছিলেন আরেক পরিচিত মডেল অন্তু করিম। যেমন ছিল গানের কথা, তেমনই এই দুজনের অভিনয়। এই গানে শায়না সবাইকে মায়ায় বেঁধেছিলেন, আর অন্তু তার আত্মত্যাগের জন্য এত বছর পরে এসেও স্মরণীয় হয়ে আছেন। গানটিতে মডেল হওয়ার পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাদের দুজনকে, বিশেষ করে শায়না আমিনকে। বিজ্ঞাপন আর ছোট পর্দায় কাজের পাশাপাশি বড় পর্দাতেও তার অভিষেক ঘটে। অভিনয় করেন একাধিক একক নাটক, ধারাবাহিক নাটক ও টেলিফিল্মে। দু হাজার এগারো সালে মেহেরজান ছবিতে মেহেরজানের কিশোরী বেলার চরিত্রে অভিনয় করেন শায়না। এই চরিত্রের পরিণত বয়সে অভিনয় করেছিলেন জয়া বচ্চন। এছাড়াও শায়না আমিন মাসুদ আকন্দের পিতা এবং নার্গিস আক্তারের পুত্র এখন পয়সাওয়ালা ছবিতে কাজ করেছেন। এর মধ্যে পুত্র এখন পয়সাওয়ালা ছিল সম্পূর্ণ বাণিজ্যিক ঘরানার ছবি। শায়না অভিনীত উল্লেখযোগ্য কিছু নাটক হল ইন এ রিলেশনশিপ, সেই মেয়েটি, একটি জাদুর বাক্স ও কয়েকটি প্রজাপতি, এক পশলা বৃষ্টি, প্রেয়সী এবং সেলফি ম্যানিয়া। বহু টেলিভিশন বিজ্ঞাপনেও মডেল হিসেবে কাজ করেছেন তিনি। এর মধ্যে সানসিল্ক শ্যাম্পু, প্রাণ চাটনি, প্যারাসুট নারিকেল তেল, কিউট বিউটি সোপ এবং তিব্বত ফেয়ারনেস ক্রিমের বিজ্ঞাপন অন্যতম। ব্যক্তিগত জীবনে দু হাজার এগারো সালে আসাদুজ্জামান সেতু নামের একজনের সঙ্গে বিয়ে হয় শায়নার। বিয়ের তিন বছরের মাথায় সেই সংসারের ইতি টানেন এই অভিনেত্রী। এরপর যুক্তরাজ্য প্রবাসী মাসুদ রানাকে বিয়ে করে বর্তমানে সুখের সংসার করছেন। শায়না দুই সন্তানের জননী। দু হাজার আঠারো সালের তেরোই নভেম্বর লন্ডনের একটি হাসপাতালে পুত্র নুমায়ের আমিন রানার জন্ম হয়। এর আগে দু হাজার পনেরো সালের নয় ডিসেম্বর তিনি কন্যা সন্তান সন্তানের মুখ দেখেন, যার নাম রাখা হয় আরশিয়া। তবে সংসার নিয়ে ব্যস্ত থাকলেও মাঝে মধ্যে ঢাকায় আসেন এই অভিনেত্রী। দু হাজার তেইশ সালের আগস্টে সন্তানদের নিয়ে বাংলাদেশে এসেছিলেন। বিভিন্ন সাক্ষাৎকারে শায়না বলেন, অভিনয়কে এখনও মিস করেন তিনি। অবশ্য আবারও অভিনয়ে ফেরার আপাতত কোনো পরিকল্পনা নেই তার। ভবিষ্যতে অভিনয়ে ফিরবেন কিনা সেটা নিয়েও কোনো চিন্তা করেননি। দীর্ঘদিন অভিনয়ে না থাকলেও শায়না আমিনের জনপ্রিয়তায় ভাটা পড়েনি এতটুকু। অল্প সংখ্যক কাজ দিয়েই তিনি দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রেখেছেন।